Hello everyone, welcome back to my channel. আশা করব তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী, এই মুহূর্তে কিন্তু চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি Maniktolakumartuli-তে। saraswatipuja আসতে কিন্তু বেশি বাকি নেই, 2-3 দিন মোটে বাকি। শেষ মুহূর্তে Maniktolakumartuli-তে কি প্রস্তুতি চলছে এবং ছোট বড় saraswati প্রতিমার দাম কি থাকছে সেটাই কিন্তু নিয়ে চলে এসেছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
শুরুতেই সবার আগে যেটা দেখাবো সেটা হলো স্টুডিওতে কিন্তু অনেক ছোট ছোট ভাই বোনেরা আছে যারা প্রতিমা রঙের কাজ করছে। তোমরা দেখতেই পাচ্ছ হাতের কাজ কতটা সুন্দর, আর খুব সুন্দর করে কিন্তু প্রতিমা রং করছে তারা।
আচ্ছা, আমার সামনে তোমরা দেখতেই পাচ্ছ বড় saraswati প্রতিমার যে চালচিত্র, সেই চালচিত্র কিন্তু এখানে রং করার কাজ চলছে। এখানে কিন্তু saraswati প্রতিমা একদম তৈরি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রতিমার মুখ কিন্তু একদম ঢাকা দেওয়া রয়েছে। প্রতিমা কিন্তু মণ্ডপে যাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রতিমার যে চালচিত্র সেটা কিন্তু রং করে শুকোতে দেওয়া হচ্ছে, আর এই যে চালচিত্র সেটা কিন্তু এই প্রতিমাতে লাগানো হবে। আমার সামনে যেই প্রতিমা তোমরা দেখছো এই প্রতিমাতেই কিন্তু এটা লাগানো হবে।
তোমরা দেখতেই পাচ্ছ মায়ের চোখটা কিন্তু ভীষণ সুন্দর, মায়ের গয়নার কাজ খুব ভালো লাগছে, আর মাকে কিন্তু নীল রঙের বেনারসি শাড়ি পরানো হয়েছে।
এখানে যে তিনটে প্রতিমা রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, প্রতিমায় কিন্তু এখনো চোখের কাজ বাকি রয়েছে, অর্থাৎ মায়ের চক্ষুদান কিন্তু এখনো শুরু হয়নি। আর এখানে চালচিত্র কিন্তু বার করা হচ্ছে, চালচিত্রকে এবার রং করা হবে। আর স্টুডিওর ভেতরে কিন্তু অনেক ঠাকুর তৈরি হয়ে গেছে। আচ্ছা, এইটা কিন্তু হচ্ছে বিশ্বেশ্বর শিল্পালয়, শ্রী কানাই রুদ্রপাল এবং শ্রী সুব্রত পাল হচ্ছেন শিল্পী।
স্টুডিওর ভেতরে কিন্তু মায়ের চক্ষুদানের কাজ চলছে। saraswati প্রতিমার সাথে কিন্তু অনেক জায়গায় সখী থাকে, এখানেও কিন্তু আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সখী বানানো হয়েছে।
এখানে যে saraswati প্রতিমা দেখছো, এখানেও কিন্তু প্রতিমার দুদিকে হাঁস রয়েছে। আর মায়ের ঠিক পায়ের সামনে কিন্তু দেখতেই পাচ্ছ মাটি দিয়ে তৈরি করা হয়েছে বই, যেটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর প্রতিমার মুখমণ্ডল কিন্তু এখনো চাপা দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ মায়ের হাতের যে গহনা, সেটা কিন্তু আঠার মাধ্যমে, তারপর পেরেকের মাধ্যমে শিল্পী কিন্তু লাগাচ্ছেন। তো এখানে দেখতেই পাচ্ছি ১ নম্বর স্টল কিন্তু খোলা রয়েছে। স্টলের ভেতর প্রচুর ছোট বড় নানা রকম saraswati প্রতিমা রয়েছে। এখানেও কিন্তু প্রচুর saraswati প্রতিমা রয়েছে, শুধু চক্ষুদানের কাজ বাকি রয়েছে। আর আমার সামনে কিন্তু saraswati প্রতিমা একদম মণ্ডপে যাওয়ার জন্য প্রস্তুত, তোমরা দেখতেই পাচ্ছ। মাকে কিন্তু একদম সাইকেল ভ্যানে তুলে নেওয়া হয়েছে। পরপর প্রচুর প্রতিমা রয়েছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্টল নম্বর কিন্তু 2, লোকনাথ শিল্পালয়, শিল্পী ভুবনচন্দ্র পাল। তো এখানে যে saraswati প্রতিমা দেখতে পাচ্ছি, এখন কিন্তু প্রতিমায় চুল লাগানোর কাজ চলছে। শিল্পী নিজে হাতে প্রতিমার চুল কিন্তু লাগাচ্ছেন। তো 4 নম্বর স্টলে কিন্তু শিল্পী এই মুহূর্তে saraswati প্রতিমার চক্ষু দান করছেন। তোমরা দেখতেই পাচ্ছ অপূর্ব সুন্দর কিন্তু কাজ শিল্পীর হাতের সামনে যে প্রতিমাগুলো রয়েছেন প্রত্যেকটা প্রতিমারই কিন্তু একটু পরে চক্ষুদান করা হবে। এছাড়াও যদি ভেতরে দেখাই তো অপূর্ব সুন্দর সুন্দর কিন্তু প্রতিমা রয়েছে। মায়ের যে বেদি এবং চালচিত্র সেটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু অনেক ছোট ছোট saraswati প্রতিমা রয়েছে, বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকম দামের কিন্তু এখানে তোমরা saraswati প্রতিমা পেয়ে যাবে। এখানে যে প্রতিমা রয়েছে এগুলো কিন্তু 450, 550 বিভিন্ন রকম দামের রয়েছে। যত বড় হবে প্রতিমা দাম কিন্তু তত বেড়ে যাবে।
এখানে আরও একটা প্রতিমা কিন্তু মণ্ডপে যাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। স্টুডিওর ভেতরে কিন্তু অনেক প্রতিমাই রয়েছে, আর প্রতিমার চালচিত্র, গয়না, মাথার মুকুট সব কিন্তু মাটি দিয়ে তৈরি, যেটা দেখতে ভীষণই ভালো লাগছে।
স্টল নম্বর 3-এর বাইরে কিন্তু প্রচুর saraswati প্রতিমা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু একটা বড় saraswati প্রতিমা রয়েছে আর মাকে কিন্তু সাজানো হয়ে গেছে। মায়ের মুখ কিন্তু একদম দেখতে পাচ্ছ ঢাকা। আচ্ছা, রাজলক্ষ্মী শিল্পালয় স্টল নম্বর 3। আর এখানে ভেতরের দিকে একটা খুব সুন্দর কিন্তু প্রতিমা দেখা যাচ্ছে। প্রতিমার যে চালচিত্র, সেই চালচিত্রতে কিন্তু দুই দিকে ময়ূর বানানো হয়েছে। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর দেখতে চালচিত্র। চালচিত্রতে কিন্তু ময়ূর করা হয়েছে। যে প্রতিমা পরপর রয়েছে, চালচিত্রগুলো খুব সুন্দর। এই পাচ্ছ মা কিন্তু রথের ওপর বসে রয়েছেন, খুব সুন্দর চালচিত্র। চালচিত্রর এখানে দেখতে পাচ্ছ ঘোড়া রয়েছে, ঘোড়া কিন্তু রথের মাধ্যমে যেমন টেনে নিয়ে যায় ঠিক সেরকমই বানানো হয়েছে। এইখানে যে saraswati প্রতিমা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ময়ূর বানানো হয়েছে। চালচিত্র এবং যে বেদি রয়েছে সেটা কিন্তু ময়ূর দিয়ে করা হয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। এইখানেও যে প্রতিমা রয়েছে এগুলোরও চালচিত্র কিন্তু খুব সুন্দর বানানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রত্যেক কটার প্রতিমার যে চালচিত্র বিভিন্ন রকম ডিজাইনের কিন্তু এখানে করা হয়েছে।
প্রতিমার নিচে কিন্তু ময়ূর বানানো হয়েছে, আর ময়ূরের যে পেখম, সেই পেখমকেই কিন্তু চালচিত্রর মাধ্যমে তুলে ধরা হয়েছে।
এই মুহূর্তে আমি 5 নম্বর স্টলে চলে এসেছি, ভারতী শিল্পালয়। এখানে প্রতিমাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। তো চলো তোমাদেরকে ভেতরে গিয়ে এক ঝলক দেখিয়ে নিই।
এখানে মাকে সবুজ রঙের গয়না, চালচিত্র আর মুকুট দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আর আমার সামনে যেই প্রতিমা তোমরা দেখছো, এখানে মায়ের গয়না, মুকুট আর চালচিত্র কিন্তু থার্মোকল দিয়ে বানানো হয়েছে, মাটি দিয়ে নয়।
সামনে যে saraswati প্রতিমা তোমরা দেখছো অনেকটাই কিন্তু বড়, এখনো কিন্তু মায়ের মাথায় মুকুট বসেনি। প্রতিমায় কিন্তু নীল রঙের শাড়ি পরানো হয়েছে, মায়ের দুদিকে রয়েছে হাঁস। মায়ের যে বেদি করা হয়েছে দেখতেই পাচ্ছ, নিচে পদ্ম ফুল কিন্তু মাটি দিয়ে বানানো হয়েছে। আর ওইদিকে যদি দেখাই তো এখানে দেখতেই পাচ্ছ অনেক কিন্তু saraswati প্রতিমা রয়েছে। সামনে তোমরা দেখতেই পাচ্ছ ডাকের সাজের কিন্তু saraswati প্রতিমা করা হয়েছে, খুব ভালো লাগছে। আর মাকে কিন্তু এখানে ঘি কালারের শাড়ি পরানো হয়েছে আর তার উপর কিন্তু ডাকের সাজ করা হয়েছে।
এখানে যে প্রতিমা আমি তোমাদেরকে দেখাচ্ছি সেই প্রতিমার গয়না, মুকুট আর মায়ের চালচিত্রটা কিন্তু অসাধারণ বানানো হয়েছে।
এটা কিন্তু স্টল নম্বর 7, বিক্রমপুর শিল্পালয়। এখানে কিন্তু প্রচুর saraswati প্রতিমা দেখতে পাচ্ছি, ছোট বড় বিভিন্ন রকম সাইজের কিন্তু তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর এখানে দেখতে পাচ্ছ saraswati প্রতিমা এখানে রয়েছে। স্টার্টিং কত থেকে?
আছে 1200, 1000, তারপরে 1500, 1800, 2000।
তো এখানে কিন্তু 1000 টাকা থেকে শুরু, 1000, 1200, 1500, 2000 বিভিন্ন রকম দামের প্রতিমা তোমরা পেয়ে যাবে।
প্রতিমার কোয়ালিটি যত ভালো হবে দাম কিন্তু তত বেড়ে যাবে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ছোট বড় নানা রকমের কিন্তু প্রতিমা তোমরা পেয়ে যাবে। যদি কিনতে চাও তো অবশ্যই আসতে পারো বিক্রমপুর শিল্পালয়তে। ফোন নম্বর কিন্তু আমি দিয়ে দিচ্ছি।
আপনার নামটা?
আমার নাম দশরথ পাল, মানিকতলা খালপাড়। আর ফোন নাম্বার হচ্ছে 8927595105।
স্টুডিওর ভেতরে কিন্তু অনেক বড় বড় আর অনেক সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এইখানে যে প্রতিমাটা দেখতে পাচ্ছ, প্রতিমার চালচিত্রটা কিন্তু ভীষণ সুন্দর। চালচিত্রের সামনে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মাটি দিয়ে খুব সুন্দর করে কিন্তু গোলাপ ফুল বানানো হয়েছে। এইখানে যে প্রতিমা দেখতে পাচ্ছি, প্রতিমার ঠিক যে বেদি বা চালচিত্র যাই বলো না কেন, সেটা কিন্তু একটা ফুলের ডিজাইনে করা হয়েছে। এটা কিন্তু গোলাপ ফুলের মধ্যে করা হয়েছে। এখানে যে প্রতিমাগুলো দেখছো পরপর অনেক বড় বসা অবস্থায় রয়েছে, আর মায়ের মাথায় কিন্তু এখানে ওড়না দেওয়া।
শান্তিপুরের শিল্পীর হাতে তৈরি এই প্রতিমার দাম কিন্তু 2200 টাকা।
স্টল নম্বর 9-তে চলে এসেছি শ্রীগুরু শিল্পালয়। আর এখানে যে saraswati প্রতিমা তোমাদেরকে দেখাচ্ছি, তো এখানে দেখতে পাচ্ছ মায়ের কিন্তু 8টা হাত রয়েছে। যে প্রতিমা তোমরা দেখছো, মায়ের কিন্তু সামনে একটা হাঁস আর ময়ূর রয়েছে, আর মা কিন্তু এখানে অষ্টভুজা।
থিমের প্রতিমাগুলো তোমরা দেখতেই পাচ্ছ, অপূর্ব সুন্দর করে কিন্তু বানানো হয়েছে। এক একটা ডিজাইন কিন্তু অন্যটার থেকে সম্পূর্ণ আলাদা।
তোমরা শুধু একবার ঠাকুরটা দেখো, কি অসাধারণ কাজ করা হয়েছে। মায়ের চোখগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর মায়ের যে সিংহাসন সেটা কিন্তু খুব সুন্দর বানানো হয়েছে। ময়ূর রয়েছে, দেখতেই পাচ্ছ, পুরো কিন্তু সিংহাসন চালচিত্র পুরোটাই কিন্তু কভার করেছে। আচ্ছা, এই দিকেও কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর প্রতিমা রয়েছে। যে প্রতিমা দেখছো, প্রতিমার মাথায় যে চালচিত্র সেখানে কিন্তু মহাদেবের মুখ করা হয়েছে। আর যেমনটা বললাম, প্রতিমা যে বেদিটা কিন্তু দোলনার মতো করা হয়েছে। আচ্ছা, এখানে যে প্রতিমাটা তোমাদের দেখাচ্ছি, প্রতিমার কিন্তু রথ করা হয়েছে, রথের ওপর মা বসে রয়েছেন। এটাও কিন্তু দেখতে ভালো লাগছে। আর প্রত্যেক কটার যে বেদি চালচিত্র খুব কিন্তু সুন্দর লাগছে।
স্টল নম্বর 12-তে চলে এসেছি। আর এখানে যে saraswati প্রতিমা দেখছো, সেই প্রতিমার কিন্তু বেদিতে ছোট গোপাল ঠাকুর বানানো হয়েছে দুদিকেই।
আমার সামনে যে ছোট প্রতিমা তোমরা দেখছো, এই প্রতিমার দাম কিন্তু 180 টাকা। আর যে বড় প্রতিমা রয়েছে এই প্রতিমার দাম কিন্তু 500 টাকা। এছাড়া এখানে তোমরা বিভিন্ন রকম ডিজাইন সাইজের প্রতিমা পেয়ে যাবে। প্রতিমা যত বড় হবে দাম কিন্তু তত বেড়ে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ ছোট প্রতিমাও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
থিমের অপূর্ব সুন্দর একটা প্রতিমা আমি তোমাদেরকে দেখাচ্ছি। মায়ের চালচিত্রতে কিন্তু হাঁস করা হয়েছে, একটা গাছে দেখা যাচ্ছে পেঁচা। এছাড়াও এখানে দেখতে পাচ্ছ আদিবাসী রয়েছে, আদিবাসীর বাচ্চাদের হাতে বই রয়েছে আর নিচে কিন্তু বক বানানো হয়েছে।
আচ্ছা, এইটার প্রাইস কি পড়ছে?
এটার প্রাইস প্রায় 35।
35,000, তাই তো? আচ্ছা, এই যে প্রতিমাটা তোমাদেরকে দেখাচ্ছি, এই প্রতিমার দাম কিন্তু রয়েছে 35,000 টাকা। এছাড়া এখানে তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু প্রতিমা রয়েছে। ডাকের সাজেরও কিন্তু এখানে প্রতিমা তোমরা পেয়ে যাবে।
তো আমার সামনে কিন্তু এখানে রয়েছে নীল saraswati, মাকে কিন্তু নীল রঙের শাড়ি পরানো হয়েছে। মায়ের গয়না নীল, বীণা নীল, এমনকি মায়ের মুখ এবং ঠোঁট, চোখ সব কিছুই কিন্তু নীল রঙের করা হয়েছে। এমনকি মায়ের মাথার যে মুকুট সেটাও কিন্তু নীল রঙের বানানো হয়েছে।
এখানে প্রতিমার চোখ আর মুখটা যে কতটা সুন্দর লাগছে তোমরা সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। অপূর্ব কিন্তু মায়ের চোখ, দেখতেই পাচ্ছ মুখমণ্ডলটা ভীষণ মিষ্টি লাগছে।
আমার সামনে যে প্রতিমা দেখছো, এই প্রতিমা কিন্তু চতুর্ভুজা, আর মায়ের বেদিতে কিন্তু হাঁস ময়ূর দুটোই রয়েছে। এখানে অনেক ঠাকুর রয়েছে পরপর, ছোট বড় বিভিন্ন রকমের ঠাকুর কিন্তু তোমরা পাবে। এছাড়াও কিন্তু এখানে থিমের ঠাকুরও পেয়ে যাবে।
মাটির সাজে তৈরি আমার সামনে যে প্রতিমা তোমরা দেখছো সেই প্রতিমা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, তবে মায়ের চক্ষুদান কিন্তু বাকি রয়েছে। স্কুল পড়ুয়ারা তোমরা দেখতেই পাচ্ছ এখানে চলে এসেছে, আর তারা কিন্তু প্রতিমা নিয়েও নিয়েছে তাদের স্কুলের জন্য।
এখানে প্রতিমাকে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রঙের শাড়ি পরানো হয়েছে। আমার সামনে যে প্রতিমা রয়েছে প্রতিমাকে কিন্তু লাল সাদা রঙের শাড়ি পরানো হয়েছে। তার পাশে যে প্রতিমা রয়েছে পরপর, এখানে কিন্তু নীল আর সবুজ রঙের শাড়ি পরানো হয়েছে, আর তার পাশে কিন্তু বেগুনি আর সবুজ রঙের শাড়ি পরানো হয়েছে। আর এই দিকে যদি দেখাই তো এখানে লাল আর নীল রঙের কিন্তু মাকে শাড়ি পরানো হয়েছে। আর পেছন দিকে কিন্তু প্রতিমাকে হলুদ রঙের শাড়ি পরানোর কাজ চলছে। আর এই দিকে যে প্রতিমা রয়েছে মাকে কিন্তু হলুদ রঙের শাড়ি পরানো হয়েছে।
এই সিংহাসনে কিন্তু এখানে খুব সুন্দর করে দুদিকে গদি বানানো হয়েছে।
এখানে কিন্তু প্রতিমা রয়েছে দেখতে পাচ্ছ, এটা একটা প্রতিমা একটা সেট, পেছন দিকে আরও একটা প্রতিমা রয়েছে, এটা একটা সেট। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। প্রতিমা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রতিমার এই দিকে কৃষ্ণ বানানো হয়েছে, আর এই পাশে কিন্তু বসে রয়েছেন মীরাবাই, আর ওই দিকে কিন্তু শ্রী চৈতন্য এবং জগন্নাথ দেব বানানো হয়েছে। দেখতে পাচ্ছ মাকে কিন্তু সাদা রঙের শাড়ি পরানো হয়েছে। আর এই দিকে যে প্রতিমা, সেই প্রতিমাকে কিন্তু নীল রঙের শাড়ি পরানো হয়েছে, আর প্রতিমা দুই দিকে কিন্তু সখী রয়েছেন।
এখানে যে প্রতিমাগুলো তোমরা দেখছো এগুলোর দাম কিন্তু 100 টাকা, আর এখানে যে প্রতিমা দেখছো এই প্রতিমার দাম কিন্তু 250 টাকা।
আর সামনে যে ছোট প্রতিমা রয়েছে এই প্রতিমার দাম কিন্তু 100 টাকা, আর পেছনের দিকে যে বড় প্রতিমা দেখছো সেই প্রতিমার দাম কিন্তু 500 টাকা।
250 টাকায় কিন্তু তোমরা এখানে খুব সুন্দর প্রতিমা পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ শিল্পী নিজের হাতে কিন্তু এখানে প্রতিমার গায়ে রঙের ছোঁয়া দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর যে কালার, সবুজের ওপর একটা গোল্ডেনের আভা কিন্তু এখানে ফুটে উঠছে।
সামনে যে প্রতিমা দেখছো এই প্রতিমা কিন্তু শিবের যে নটরাজ মূর্তি সেই মূর্তির আদলে তৈরি করা হয়েছে।
বন্ধুরা, মানিকতলা পটুয়াপাড়ার সরস্বতী পুজোর প্রস্তুতির যে শেষ মুহূর্তের ভিডিও সেটাই কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। শিল্পীদের অসাধারণ কাজ কিন্তু ফুটে উঠছে প্রতিমার মধ্যে দিয়ে, এত সুন্দর কাজ যে বলার মতো নয়। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।